ফের মহরমের চাঁদার জুলুমবাজি, আক্রান্ত দুই গাড়ির চালক। গুরুতর আহত অবস্থায় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এক চালককে। ঘটনাকে কেন্দ্র করে পথ অবরোধ করলো গাড়ি চালকেরা। প্রকাশ্যে এসেছে ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের ডোমপুকুর ভারত পেট্রোলিয়াম পাম্প সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেল 5টা 30 নাগাদ ডোমপুকুর এলাকার স্থানীয় মহরম কমিটির সদস্যরা গাড়ি আটকে জোর জুলুম করে চাঁদা আদায় করছিল। আর সেই সময় একটি চারা গাছ ভর্তি পিকআপ ভ্যান এগরা থেকে কাঁথির দিকে যাওয়ার সময় গাড়িটিকে আটক করা হয়। গাড়িটি টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার সময় গাড়িটি পেছনে চার থেকে পাঁচটি বাইক ধাওয়া করে এবং গাড়িটি আটক করে। এই গাড়িতে থাকা দুই চালককে আটক করে, বেধড়ক মারধর করে বলে জানা যায়। এমনকি চালকের কাছে থাকা টাকা এবং একটি সোনার চেইন ছিঁড়ে নেয় তারা। পরে স্থানীয়রা দেখতে পেয়ে ঘটনাস্থলে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। একজনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে আশেপাশের স্থানীয় গাড়ির চালকেরা ঘটনাস্থলে এসে পথ অবরোধ করেন। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন তারা। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
এটা আমি অবগত হলাম, আমাকে মেসেজ করা হয়েছিল যে পটাশপুর 2 নম্বর ব্লকের দুজন ভাই বন্ধু, ওনার নাম স্বপন শাহ আর একজনের সৈকত শাহ, শওকত শাহ, উনি মালিক কাম ড্রাইভার, এবং শেখ মুসে, উনি হচ্ছে মুকেশ, উনি হচ্ছেন ওনার ড্রাইভারের স্টাফ।
শেখ মুকেশ।
ওনারা দুজন ওই এগরা থেকে কাঁথি যাচ্ছিল, চারা লোড ছিল পিকআপ ভ্যানে। তো এই বিশারপুরের সামনে মহরমের চাঁদা কাটার জন্য ওনাদেরকে হাত দেখায়, ওনারা দাঁড়ায়। দাঁড়ানোর পরে ওনাদেরকে চাঁদা করা হয় 500 টাকা। তো সেই সুবাদে এনারা বলেছেন যে আমি 50 টাকা দেব। তো 50 টাকা দিয়ে ওনাদেরকে ছেড়ে দিয়েছিল। ওনারা যথারীতি ওখান থেকে বেরিয়ে আসে প্রায় 500 মিটার দূরে,
1 কিলোমিটার,
500 মিটার কি 1 কিলোমিটার দূরে ধাওয়া করে প্রায় অনেক, চার পাঁচটা বাইক, 10-12 জন এসে ওনাদেরকে অ্যাটেক করে এবং অ্যাটেক করার সঙ্গে সঙ্গে ওনাদেরকে প্রচুরভাবে মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে ওনাদেরকে যেখানে সেখানে আঘাত করেছে এবং ওই ড্রাইভার কাম যে মালিক বাবু আছেন, ওনার মাথা পুরো ফেটে দিয়েছে। উনি এই মুহূর্তে আমাদের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি আছে। যিনি ওনার হেল্পার বাবু, উনি এখানে আছেন, ওনাকেও ভালোভাবে গুরুতরভাবে আহত করেছেন। ওনার জামা ফামা ছিঁড়ে পুরো একদম শেষ করে ফেলেছে। ওটা আমাদের মহাসংঘের জামা। তো তার সঙ্গে সঙ্গে ওনাদের পাশে ওনারা যেটা বলেছিলেন, আমরা এসে অবগত হয়েছি, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। ওনাদের কাছে 50 থেকে 60 হাজার টাকা ছিল, ওনাদের সোনার চেন ছিল গলায়, সেটাও ছিনতাই হয়েছে এবং গাড়ি থেকে জগ ফগ নিয়ে নামিয়ে ওনাদেরকে ওরা চম্পট হয়ে গেছে। তো গাড়ির বোনাটও বা গাড়িও অনেক ক্ষয়ক্ষতি করেছে। তো আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো এবং আমার ভাই বন্ধু এবং সবার কাছে আবেদন রাখবো যে আজকে এই চাঁদার যে জোর জুলুম, এটা প্রতিটি জায়গায় হচ্ছে। এই মহরম চাঁদা প্রত্যেকটা ভাই বন্ধুর প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কাছে খবর এসছে। আপনারা যদি বলেন আমরা সেই ফুটেজগুলো দিতে পারি, কিন্তু এর কুল কিনারা আমাদের প্রশাসন মূর্খভাবে বসে আছে, হাত বসে, প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না।
প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, স্টেপ নিচ্ছে
কেন নিচ্ছে না? ওনারা কার মদতে চলছে? তাহলে আজকে যদি এই ড্রাইভার সমাজ যদি 1 ঘন্টা 10 মিনিটের জন্য যদি স্টিয়ারিং বন্ধ করে দেয়, আপনারা খেতে পাবেন?
পুরো ভারতবর্ষ অচল হয়ে যাবে।
আপনারা বুঝতে পারবেন? আপনারা এখনও জানেন না যে ভারতবর্ষের আর্থিক ব্যবস্থাটা এই ড্রাইভারদের উপর চলছে, এটা জানেন? কিছুই জানেন না। আজকে একটা ড্রাইভার রাস্তায় যদি মরে যায়, তখন তাকে বলা হয় যে সে মদ খেয়ে রাস্তার উপরে গাড়ি চালিয়ে সে মারা গেছে, কিন্তু না, সে বিভিন্ন জায়গা থেকে, এক দেশ থেকে অন্য দেশ, অন্য রাজ্য থেকে অন্য রাজ্য, বিভিন্ন জায়গা থেকে মাল সরবরাহ করছে এবং রাতের পর রাত, দিনের পর দিন, চোখে ঘুম নেই। তো তাই মতো তারা যখন আসছে, তাদের চোখ লাল হতেই পারে, মুখ ঝাপসা হতেই পারে, তারা কিন্তু মাল খেয়েছে এরকম তো কোনো কথা নেই। কিন্তু তারা কাদের জন্য করছে? আপনার আমার সবার জন্য। আজকে যে আপনারা ঘরে বসে রাত্রে টেবিলে বসে সবাইকে নিয়ে খাচ্ছেন, ওটা কার? ওই ড্রাইভারদের। আজ ওই ড্রাইভাররা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে বলে আপনার A to Z, মানে কি বলা যায়,
জন্ম থেকে
মানে জিনিসপত্র, আসবাবপত্র, খাবার দাবার, এমনকি ওষুধপত্র, মেডিকেল থেকে যাওয়ার সবটাই ওই ড্রাইভাররা করছে।
মেডিকেল
সাধারণত কথা ভাবুন, যারা অ্যাম্বুলেন্স চালায় তাদের কথা এবার কেউ ভেবেছে? কোনোদিন ভাবেনি। তারা জীবনের আশা ঝুঁকি নিয়ে বাদ দিয়ে এই এগরা থেকে যদি একটা পেশেন্ট তুলে কলকাতা যেতে যে গাড়িতে লাগে 5 ঘন্টা, আমরা সেই জায়গায় 2.5 থেকে 3 ঘন্টা সময় নিয়ে যাই। কেন যাই? যে একটা পেশেন্ট যাতে বেঁচে যায়। তখন যদি আমরা মরে যাই, আমাদের উপরে কেউ দুঃখ প্রকাশ করেনি। তো আজ তারপরেও আমরা অনেক লাঞ্ছনা বঞ্চনা অবসর সহ্য করে আমরা গাড়ি চালাচ্ছি, তা সত্ত্বেও আমাদেরকে এইভাবে মার, আজকে যেইভাবে মেরেছে এই চাঁদার উপদ্রব।
তারপরেও রাস্তায় লাঞ্ছিত অত্যাচার।
আমি চাই প্রশাসনের কাছে বা সবার কাছে যে এর সুব্যবস্থা বা সুবিচার, দোষীদের শাস্তি চাই এবং উনাদের সবাইকে যেন অ্যারেস্ট করা হয়।
থেকে গাড়ি যাচ্ছি, কাঁথি যাচ্ছিলাম, আসার পথে ওই কী বলে ওই যে বইচা বই, ওখানে ছেলেগুলো আমাদেরকে দাঁড় করায়। দাঁড় করাতে মহরমের চাঁদার জন্য বলে, তো চাঁদাতে আমি বললাম 20 টাকা নাও, 20 টাকা না, 20 টাকা না, 500 টাকা লাগবে। দিয়ে 50 টাকা ধরেছি, 50 টাকা নিল না। 50 টাকা না নিতে ওরা বাইকে করে তাড়া করে নিয়ে এসে আমাদের এইখানে দাঁড় করিয়ে 20-25 জন ছেলে এসে দিয়ে আমাকে, আমার আরেকজন ড্রাইভারকে, দুজনকে জোর গুরুতরভাবে মেরেছে আমাকে। আর আরেকজন ড্রাইভারকে যে মেরেছে, নাকটা মুখ সব ফাটিয়ে দিয়েছে, রক্ত বের করেছে। গাড়িতে ছিল 50-60 হাজার, 60,000 টাকা ছিল, আর সোনার চেন ছিনে নিয়ে চলে গেছে, গাড়ি যখন নিয়ে পালিয়ে গেছে।
যারা নিয়ে গেছে তাদেরকে কি কোনোভাবে চেনেন বা চিনতে পেরেছেন?
না, আমি চিনতে পারিনি ওদেরকে। তো ওরা এখানকার স্থানীয় সব ছেলেগুলো।
থানায় জানিয়েছেন বিষয়টা?
না, থানায় জানানো হয়নি। এসেছিলো, বড়বাবু এসেছিলেন, এসে তো বলে গেলেন আমাদেরকে থাকার জন্য, তারপরে কিছু বলেননি। ওরা সুরা ব্যবস্থা করুক যে আমরা চাইছি বর্তমান এখন যেরকম আমাদেরকে মেরেছে ওদের যেন অ্যারেস্ট করা হোক, আর পরবর্তী যেন চাঁদা যেন না এখানে ঘেরাঘেরি করে, আর আমাদের পুরো যেটা ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণ তাকে দিতে হবে।
কী চাইছেন এখন আপনারা?
রাস্তায় ড্রাইভারের উপর অত্যাচার যেন না হয়।
আপনি কী গাড়ি চালান?
বোলেরো পিক আপ চারা লোড ছিল, এখনও চারা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
গাড়িটার নাম।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।